ইম্পর্টেন্ট টপিক। এখন পর্যন্ত যারা ঝিমাইছো বা এখন পর্যন্ত যারা ঘুমায় গেছো অথবা পাশে চ্যাট বক্সে মেসেঞ্জারে চ্যাট করতেছো, প্লিজ একটু এই টপিকটাতে মনোযোগ দাও, ঠিক আছে? এটা আমাদের একটু বুঝতে হবে। রিকম্বিনেন্ট DNA প্রযুক্তির ধাপসমূহ, আমি আবারও বলছি এই টপিকটা একটু বুঝতে হবে, একটু মনোযোগ দাও এখন। আচ্ছা, আমি হচ্ছে যে একটা কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যটাকে আমি একটা নির্দিষ্ট জীবের মধ্যে স্থানান্তর করব। তাহলে আমার প্রথম ধাপটা কি হবে বলতো? আমি প্রথম আমি একটা কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যকে স্থানান্তর করতে চাই, তাহলে আমার প্রথম ধাপটা কি হবে? আমার কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য যেই DNA এর মধ্যে আছে সেই ডিএনএটাকে আলাদা করতে হবে, তাই না? সেই ডিএনএটাকে আমি হচ্ছে যে তোমার আলাদা করব। তাহলে আলাদা কিভাবে করা যাবে? আমরা কি জানি DNA কোথায় থাকে বলো? মানুষের DNA কই থাকে? উদ্ভাস ফার্মগেট ব্রাঞ্চে? আচ্ছা বলো DNA কোথায় থাকে? উদ্ভাসের ফার্মগেট ব্রাঞ্চে নাকি তেজগাঁওতে না মতিঝিলে? কই থাকে DNA? সাবাস, নিউক্লিয়াসে থাকে। তাহলে আমাকে DNA আলাদা করার জন্য কি লাগবে? একটা কোষ ফার্স্টে আলাদা করা লাগবে। সাপোজ আমি বললাম যে আমার কাঙ্ক্ষিত জিনটা হচ্ছে যে তোমার আমের মিষ্টি হওয়ার জিন। তাহলে এই আমটা কি একটা কোষ? ধরো আম থেকে আমি একটা পাল্প আলাদা করে নিয়ে আসলাম, তাহলে এটা কি আমার সেল, একটা আস্ত সেল। তুমি তো আর DNA চোখে দেখতে পারবা না, তাই না? এবার সেই সেই সেলটাকে তুমি একটা মেশিনের মধ্যে লাইসিস করবা। লাইসিস মানে তুমি সেটাকে বিশ্লেষণ করবা। ওখানে অ্যাসিড আরো কিছু কেমিক্যাল থাকে, যেটা দিয়ে বিশ্লেষণ করলে তোমার কোষের যাবতীয় প্রোটিন, শর্করা, লিপিড সব উপাদানগুলো থেকে আমার DNA আলাদা হয়ে যাবে, যার সাথে থাকবে কিছু পরিমাণে প্রোটিন, কিছু পরিমাণে আরএনএ। এখন প্রোটিন আর আরএনএ তো তোমার কোনো কাজ নাই, তাই না? তোমার তো দরকার শুধুমাত্র ডিএনএটা। এই প্রোটিন আরএনএ দিয়ে কি তুমি ভাজা খাবা? তাহলে এগুলাকে তোমার বাদ দিতে হবে। এগুলাকে বাদ দেওয়ার জন্য তুমি একটা বিশেষ কেমিক্যাল ইউজ করবা, যার নাম সিজিয়াম ক্লোরাইড এবং সুক্রোজ। এই মিশ্রণটাকে তুমি যদি এখন সিজিয়াম ক্লোরাইড এবং সুক্রোজের মধ্যে রেখে সেন্ট্রিফিউজ করো, সেন্ট্রিফিউজের নাম আমরা শুনছিলাম রাইবোজোমের মধ্যে, তাই না? কোন একটা বস্তুকে আলাদা আলাদা ব্যান্ড অনুযায়ী আলাদা করে দেয়। তাহলে তুমি যদি এই সিজিয়াম ক্লোরাইড এবং সুক্রোজ মিশ্রণে এই পুরো উপাদানটাকে সেন্ট্রিফিউজ করো, তখন তোমার ডিএনএটা কি হয়ে আসবে? বের হয়ে আসবে। তাহলে তুমি কাঙ্ক্ষিত DNA নির্বাচন করে ফেললা। তাহলে আমি আবার রিপিট করি, আমার যেই বৈশিষ্ট্যটা পছন্দ, যেমন আমের মিষ্টি হওয়ার জিন, আমি তাহলে আম থেকে একটা কোষ নিব, সেই কোষটাকে আমি হচ্ছে কেমিক্যালের মধ্যে লাইসিস করব, তাহলে আমার DNA প্রোটিন আরএনএ আলাদা হইলো, তো মানে মোট কথা আমার ক্রোমোজোম আলাদা হইলো। ওইটাকে আমি এখন সিজিয়াম ক্লোরাইড আর সুক্রোজের মধ্যে যদি সেন্ট্রিফিউজ করি, আমার কাঙ্ক্ষিত ডিএনএটা আলাদা হয়ে যাবে। এতটুকু পর্যন্ত ক্লিয়ার সবার? DNA কিভাবে আলাদা করলাম এতটুকু পর্যন্ত ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। এইবার আমার এই ডিএনএটাকে ক্যারি করার জন্য একটা নির্দিষ্ট ভেক্টর নির্বাচন করতে হবে। ভেক্টরের বাংলা হচ্ছে কি? বাহক। তার মানে আমি কাঙ্ক্ষিত যে জিনটাকে আমি ক্যারি করব, ক্যারি করার জন্য আমার একটা বাহক নির্বাচন করতে হবে। সেই বাহক কি হিসেবে আমরা কাকে ইউজ করবো বলতো? প্লাজমিডকে। আমরা হচ্ছে নর্মালি অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স একটা ব্যাকটেরিয়া আছে, সেটার প্লাজমিডকে আমরা বাহক হিসেবে নির্বাচন করি, ঠিক আছে? অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স এই যে ব্যাকটেরিয়া আছে, এটার হচ্ছে গিয়ে তোমার প্লাজমিডকে আমি কি হিসেবে নির্বাচন করব? বাহক হিসেবে নির্বাচন করব, যাতে করে ও আমার কাঙ্ক্ষিত জিনটাকে ক্যারি করতে পারে। এইবার আমি এই যে কাঙ্ক্ষিত DNA, সে কাঙ্ক্ষিত ডিএনএটাকে আমি কাটবো, নির্দিষ্ট বৈশিষ্ট্যটাকে আমি কাটবো, কারণ পুরো DNA তো আমার লাগবে না, আমার তো খালি লাগবে জিনটা, যে জিনটা হচ্ছে মিষ্টি করতেছে আমকে। তাহলে আমি করলাম কি, কুট করে এই রেস্ট্রিকশন এনজাইম বরাবর একটা নির্দিষ্ট বেস সিকোয়েন্স, ধরো আমি এই বরাবর আছে গুয়ানিন, এই বরাবর হচ্ছে অ্যাডেনিন, এই বরাবর থাইমিন, এই বরাবর হচ্ছে সাইটোসিন, আমি এই নির্দিষ্ট নাইট্রোজেন বেস বরাবর রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে আনলাম। এবার আমি করব কি, যেই প্লাজমিডটার সাথে এটাকে আমি জোড়া লাগাতে চাই, ঠিক সেম রেস্ট্রিকশন এনজাইম দিয়ে আমি সেই প্লাজমিডটাকে কাটবো। তাহলে দেখো যেই রেস্ট্রিকশন এনজাইম দিয়ে আমি কাঙ্ক্ষিত DNA কে কাটছি, সেম রেস্ট্রিকশন এনজাইম দিয়ে আমি সেম সাইজের অতটুকু অংশ প্লাজমিড থেকে কাটবো। এইবার আমি জোড়া লাগাবো। তাহলে এই যে তোমার প্লাজমিডটা ছিল, এই প্লাজমিডের সাথে আমি এবার কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য জোড়া লাগাবো। তাহলে যে যে এনজাইম দিয়ে লাইগা যাবে সেটাকে আমরা বলবো হচ্ছে লাইগেজ, লাইগেজ, ঠিক আছে? একটু হোল্ড করো, তোমরা একটু হোল্ড করো। আচ্ছা, তাহলে এটা লাইগা যাবে কি দিয়ে? লাইগেজ এনজাইম দিয়ে। কাটবে রেস্ট্রিকশন দিয়ে, লাইগা যাবে লাইগেজ দিয়ে। ওকে, তাহলে এবার দেখি কে বলতে পারবা এই যে আমার প্লাজমিডটা কাঙ্ক্ষিত DNA সহ একটা নতুন DNA তৈরি করলো, এই ডিএনএটার নাম কি? এই যে কাঙ্ক্ষিত DNA সহ আমরা যে নতুন DNA পেয়ে গেলাম, এটার নাম কি ডিএনএটার? একটু আগে বলছি আমি। না রে, আমরা এখনো ক্লোন বানাই নাই। Pragya, Rehnuma, Nuha, Maruf, Tanjim, Rifat, Rufaida, Rafia, Sakib, Fahima, Nosin, Duti, Mahi, Jubair, Jubaida, very good. Recombinant D N A, তাই না? আমার এই কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যযুক্ত নতুন DNA বা নতুন প্লাজমিডটাকে আমরা এবার বলবো রিকম্বিনেন্ট DNA, আর টেকনোলজিটা হচ্ছে রিকম্বিনেন্ট DNA টেকনোলজি। ওকে, তাহলে এইবার আমি করব কি, এই রিকম্বিনেন্ট ডিএনএটাকে আমি একটা পোষক দেহে স্থানান্তর করব। বোঝার চেষ্টা করো বাহক আর পোষকের মধ্যে কি পার্থক্য। বাহক হচ্ছে যে আমার জিনটাকে ক্যারি করবে, প্লাজমিডটা হচ্ছে বাহক, আর পোষক মানে যার বডিতে এই ডিএনএটা বড় হবে, তার মানে পুরো ব্যাকটেরিয়ার বডিটা হচ্ছে পোষক। বাহক হচ্ছে শুধু প্লাজমিডটা, পোষক হচ্ছে পুরো ব্যাকটেরিয়ার বডিটা।
এবার একটা ব্যাকটেরিয়া হইলে তো হবে না, তাই না? আমি এত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করতেছি, সেখান থেকে আমি যদি শুধু একটা প্লাজমিডের একটা জিন পাই আমার তো লাভ হইলো না। তাহলে আমার কি ওটার বাচ্চা কাচ্চা ফুটাইতে হবে? তাহলে আমি এবার করব কি, এই যে আমার যে পোষক দেহটা, সেই পোষক দেহটাকে আমি এবার কি করব বলতো, তোমার হচ্ছে গিয়ে কালচার মিডিয়ামে সংখ্যা বৃদ্ধি করব। তার আগে আমার কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি পোষক নির্বাচন করে যখন রিকম্বিনেন্ট DNA টা প্রবেশ করালাম, আমি যে এতক্ষণ পর্যন্ত এত খাটনি করলাম, আমার কি বেকার খাটনি হয়েছে নাকি সফল খাটনি হয়েছে, এটাকে আমার মূল্যায়ন করতে হবে। এই মূল্যায়নটা আমি কিভাবে করব দেখো। আচ্ছা ধরো তোমাদেরকে একটা এক্সাম্পল দেই, কাকে কাকে আমি হচ্ছে গিয়ে ইয়া বানাবো, বকরি বানাবো। ধরো আমি হচ্ছে গিয়ে নাফিসা আর নাফিমকে হচ্ছে বকরি বানাবো। এখন ধরো আমি নাফিসাকে ওডোমস দিয়ে বললাম যে নাফিসা তুমি একটু ওডোমসটা মাখো, আর নাফিমকে আমি কিছুই দিলাম না, কারণ নাফিম ক্লাসে কথা বলছে, ঠিক আছে, নাফিম ভালো ছেলে আমি জানি, জাস্ট ফর এক্সাম্পল। নাফিসাকে আমি ওডোমস দিলাম, নাফিমকে আমি কিছুই দিলাম না। এরপর ওদের দুজনকে আমি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে রেখে আসলাম। বোটানিক্যাল গার্ডেনে কিন্তু অনেক গাছ, সেখানে অনেক মশা, ঠিক আছে। তাহলে এখন আমাকে বলো তো নাফিসা নাফিমের মধ্যে মশা কামড় দিবে কাকে? ঠিক আছে, আমি যদি জঙ্গলে নাফিসা নাফিমকে রেখে আসি তাহলে কাকে মশা কামড় দিবে, নাফিসাকে নাকি নাফিমকে? অবভিয়াসলি নাফিমকে। কেন? কারণ নাফিসা ওডোমস দিয়েছিল, ওডোমস হচ্ছে গিয়ে তোমার মসকিউটো রিপেলেন্ট। তাহলে আমি দেখেই বুঝবো যে যাকে মশা কামড় দিচ্ছে তার বডিতে কি নাই, ওডোমস নাই, যাকে দিচ্ছে না তার বডিতে ওডোমস আছে। তাহলে আমি যে রিকম্বিনেন্ট DNA করছি, আমার কি রিকম্বিনেশনটা আদৌ হয়েছে কিনা এটা প্রুফ করার জন্য আমি যখন লাইগেজ দিয়ে কাঙ্ক্ষিত DNA টাকে অ্যাটাচ করব তখন কি হবে, তখন হচ্ছে আমি এটার সাথে একটা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন অ্যাড করে দিব। কি অ্যাড করে দিব? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন, যেটা কিনা অ্যান্টিবায়োটিককে প্রতিরোধ করে, ঠিক আছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন অ্যাড করে দিব। এইবার আমি যখন ওকে কালচার মিডিয়ামে চাষ করব, ঠিক আছে, তার মানে একটা কালচার মিডিয়ামে যখন আমি আস্তে আস্তে এই অ্যাগ্রোব্যাকটেরিয়ামটাকে বড় করব, তখন আমি করব কি, সেই কালচার মিডিয়ামে একটা অ্যান্টিবায়োটিক অ্যাড করে দিব। কি করে দিব? একটা অ্যান্টিবায়োটিক অ্যাড করে দিব। তাহলে যদি আমার রিকম্বিনেশনের কাজটা ঠিকমতো হয়, তাহলে আমার রেজিস্ট্যান্স জিনটাও ঠিকমতো অ্যাটাচ হয়েছে, তখন সেই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিক মাধ্যমে তোমার মারা যাবে না। কিন্তু যদি রিকম্বিনেশনের কাজটা ঠিকমতো না হয়, তাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনটাও তো ঠিকমতো কাজ করলো না, তখন আমার কি হবে না, সেই ব্যাকটেরিয়াটা সে অ্যান্টিবায়োটিক মিডিয়ামে বড় হবে না। অ্যাগ্রোব্যাকটেরিয়াম একটা ব্যাকটেরিয়ার নাম সিফাত, যেটার ভিতরে আমার রিকম্বিনেন্ট DNA টাকে আমি চাষ করব, ঠিক আছে। তাহলে এভাবে আমি করব কি, আমি রিকম্বিনেন্ট DNA এর মূল্যায়ন করব। তাহলে এরপরে আমি কি করলাম, আমার অনেকগুলা কপি করার পর এখানে আমার অনেকগুলা জিনের কপি হয়ে গেল, যেটাকে আমরা বলছি ক্লোন। সেই ক্লোনটাকে আমি এখন কাঙ্ক্ষিত উদ্ভিদ কোষে স্থাপন করে দিব, যে উদ্ভিদটাকে আমরা বলবো হচ্ছে জিএমও অথবা জিইও অথবা ট্রান্সজেনিক, ট্রান্সজেনিক, ঠিক আছে। তাহলে দেখো পুরো প্রসিডিউরটা আমি হচ্ছে আবার একটু রিপিট করছি, যারা বুঝো নাই এখন একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা, অ্যাগ্রোব্যাকটেরিয়াম একটা ব্যাকটেরিয়ার নাম। ওকে, তাহলে দেখো আমি আবারও বলছি, তাহলে প্রথমে আমি আমার কাঙ্ক্ষিত DNA নির্বাচন করব কিভাবে? একটা কোষ নিয়ে সেই কোষটাকে আমি লাইসিস করে ডিএনএটাকে আলাদা করব। এইবার সেই ডিএনএটাকে আমি সিজিয়াম ক্লোরাইড এবং সুক্রোজের মধ্যে সেন্ট্রিফিউজ করে পুরোপুরি সেপারেট করে ফেললাম। সেই ডিএনএটাকে ক্যারি করার জন্য আমি অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স নামে একটা ব্যাকটেরিয়ার প্লাজমিডকে চুজ করলাম। এবার আমি সেই ডিএনএটাকে যে রেস্ট্রিকশন দিয়ে কাটবো, সেম রেস্ট্রিকশন দিয়ে আমি আমার প্লাজমিডটাকে কাটবো। কাটার পরে লাইগেজ দিয়ে দুটাকে জোড়া লাগাই দিব, যেটাকে বলা হচ্ছে রিকম্বিনেন্ট DNA. এই জোড়া লাগানোর সময় আমি কিছু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন অ্যাড করে দিব মূল্যায়ন করার জন্য। এইবার নর্মালি আমার এই যে পোষক দেহ, পোষক দেহ হিসেবে আমি একটা ব্যাকটেরিয়া ব্যবহার করছি অ্যাগ্রোব্যাকটেরিয়াম। এই পোষক দেহের মধ্যে রিকম্বিনেন্ট ডিএনএটা কিভাবে প্রবেশ করায়? একটা পাত্র নিবে, পাত্র নিয়ে DNA রাখবে আর ব্যাকটেরিয়া কোষ রাখবে, রেখে এটাকে শক দিবে, ইলেকট্রিক শক, ঠিক আছে? শক দিলে হবে কি, এই রিকম্বিনেন্ট ডিএনএটা ব্যাকটেরিয়ার বডিতে ঢুকে যাবে। এবার আমার এক কপি জিন হইলে তো হবে না, ওটাকে আমি এবার কালচার মিডিয়ামে মাল্টিপ্লাই করব। মাল্টিপ্লাই করে আমি অনেকগুলা জিন পেয়ে গেলাম। এবার সেই জিনটাকে আমি যে উদ্ভিদের মধ্যে স্থানান্তর করে দিব, সেই উদ্ভিদটা হয়ে যাবে জিএমও, জিইও অথবা ট্রান্সজেনিক। তাহলে এতটুকু পর্যন্ত ক্লিয়ার হলে সবাই একটু চ্যাটে সি লেখো। তোমাদের বইতে দেখবে অনেক কথা লেখা আছে, তোমাদের এই লেভেলে আসলে এত কথা লাগবে না। আপু ক্লাসে ঠিক যতটুকু বলছি পরীক্ষার হলে ঠিক ততটুকু লিখবা, এবং ছবিটা যদি সুন্দর করে রেখে তোমরা মেইন হেডিং গুলো লিখতে পারো তাহলে ফুল মার্কস পাবা। তোমাদের বইতে দেখবা DNA এর মূল্যায়ন, প্রবেশ করার ওখানে অনেক কথাবার্তা লেখা আছে, রেস্ট্রিকশন এনজাইমের আন্ডারে দেখবা কালো বক্সে হিউজ কথাবার্তা আছে। তোমাদের এই লেভেলে আমি আবারও বলতেছি এত কথাবার্তা লাগবে না, ওগুলো পড়ে মাথা নষ্ট করতে যাবা না। আপু ক্লাসে যতটুকু বলছি ততটুকু ব্রড হেডিং আর ফিগার, অতটুকু লিখলেই পরীক্ষার হলে ফুল নাম্বার পাবা। আপুকে ট্রাস্ট করো তো? অবশ্য তোমরা পোলাপাইন খারাপ, তোমরা আমাদেরও ট্রাস্ট করো না। তোমাদের সাজেশন দিলে তোমরা বলো যে আপু আপনি প্রশ্ন করছেন, আপনি কেমনে বুঝবেন? ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বহুত ভয় লাগে। আচ্ছা হ্যাঁ রে, আসলে ইলেকট্রিক শক দেওয়া হয়, মানে কারেন্ট পাস করে আর কি, বুঝছো? আচ্ছা তাহলে এইবার দেখো আমরা একটু জিন ক্লোনিংটা পড়ি। জিন ক্লোনিং মূল্যায়নটা আবার বলবো। আচ্ছা, আমি যখন তোমার কাঙ্ক্ষিত DNA কে প্লাজমিডের সাথে জোড়া লাগাবো তখন সেখানে আমি ওদের সাথে একটা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন অ্যাড করে দিব। তাহলে এই ডিএনএটাকে আমি যখন কালচার মিডিয়ামে সংখ্যা বৃদ্ধি করব, সে কালচার মিডিয়ামে ভুরি ভুরি অ্যান্টিবায়োটিক থাকে, তো নর্মালি তো অ্যান্টিবায়োটিক প্লাজমিডকে মেরে ফেলার কথা, কিন্তু যদি ওদের মধ্যে রেজিস্ট্যান্স জিন থাকে তাহলে জিনগুলো তো অ্যান্টিবায়োটিকে মরবে না। তাহলে জিন কাজ করা মানেই তো তোমার রিকম্বিনেশনটা ঠিক মতো হয়েছে।